আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আগের ভিডিওতে এই ওয়েবসাইটটিতে আপনাদেরকে দেখাইছিলাম যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং কত আছে এবং এখানে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেছিলাম, আপনাদেরকে দেখাইছি যে এটা একটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক এবং এই ওয়েবসাইটটিতে সহজভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় সেটা আপনাদেরকে দেখাইছিলাম। তো ভিউয়ার্স, আমি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই নাই। যারা নিজেরা ক্রিয়েট করতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ওয়েবসাইটটিতে এখনও ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন নাই, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন নাই, তাদের জন্য এই ভিডিওটা আপনারা এই ভিডিওটা দেখলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রেখে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এখানে যেহেতু আমি লগ ইন অবস্থায় আছি, দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সাইন আউট, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনারা এই যে নোট সাইটটি নোট ডাউন করে নেন, যখন নাকি এই অ্যাড্রেসটি অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তো এরকম একটা সাইটে চলে আসবেন। আর আপনারা যদি এই অ্যাড্রেসটি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি এই অ্যাড্রেসটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নার, এখানে দেখতে পাচ্ছেন জয়েন, এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বিজনেস ইমেল, তো এখানে আপনি বিজনেস ইমেল দিয়ে দেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে ইমেলটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে বলতেছে যে ইউজার নেম দিতে, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে, তারপরে ভিউয়ার্স এখানে নেম দিতে হবে।
তো ভিউয়ার্স, এখানে I am am not robot confirm করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন, এখানে ক্লিক করে দেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অলমোস্ট ডান, আমার মেলটিতে একটি ইনফরমেশন লিঙ্ক পাঠাইছে, সেখানে ক্লিক করে এটাকে ভেরিফাই করে নিতে হবে। তো আমার ইমেলে যাচ্ছি, আমি এখানে দেখতেছি ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ইমেলটি চলে আসছে। এখানে যে ইমেলটি ভেরিফাই করতে হবে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার যে ভ্যালিডেট, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল আইকন, এই যে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার এখানে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল, এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনারা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন সহজে। তারপরে ভিউয়ার্স এখানে যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটা প্রোফাইল ইমেজ দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ইমেজটা এখানে এখানে সেভ দিয়ে দিবেন, এখানে সেভ দিবেন। তো তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বায়ো লিখে দিবেন, এখানে আপনি আপনার বায়োটা লিখে দিবেন, এখানে যে কোনো কিছু লিখে দিতে পারেন আপনার সম্বন্ধে। তারপরে ভিউয়ার্স এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন, এই যে যে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এইখানে যে ব্লগ ওয়েবসাইট, এই যে আপনার এখানে আপনার ব্লগ বা ওয়েবসাইট এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
তারপরে ভিউয়ার্স এখানে আপনার টু এই যে দেখতে পাচ্ছেন যে টুইটার প্রোফাইল দিতে পারেন, আপনি এখানে গিটহাব প্রোফাইল দিতে পারেন, লিঙ্কডইন প্রোফাইল দিতে পারেন, ইউটিউব চ্যানেল দিতে পারেন, আপনি পুরো প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিবেন এই ওয়েবসাইটের মতো। তো ভিউয়ার্স আমি সময় স্বল্পতার জন্য আমি এত কিছু দিচ্ছি না, আপনারা কিছুই ফাঁকা রাখবেন না, সব কিছু দিয়ে দিবেন। তো ভিউয়ার্স তো তারপরে আপনারা আবার এখানে সেভ দিয়ে এখানে আবার সেভ করবে, এখানে আবার সেভ করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে সেভ হয়ে গেছে। এখন ভিউয়ার্স আপনি আবার এই যে দেখতে পাচ্ছেন যে ভিউ পাবলিক প্রোফাইল, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনি যখন পাবলিক ভিউতে ক্লিক করলেন, পাবলিক পাবলিক ভিউতে ক্লিক করার পরে ভিউয়ার্স এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা এরোর মতো দেখাচ্ছে, এরো, এই যে দেখতে পাচ্ছেন যে এটা একটা এরোর মতো দেখাচ্ছে। যখন নাকি মাউসটা এখানে হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়েছে, যেখানে ফিঙ্গার দেখাচ্ছে মাউসটা, এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। ভিউয়ার্স এখন যদি এটাকে আমি ইন্সপেকশন করি, আপনাদেরকে দেখাই যে এটা আপনার ওয়েবসাইটটা কিভাবে আসছে। দেখেন ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে যে বিডি ডাইরেক্টরি ডট নেট দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেল। ভিউয়ার্স এখানে আপনারা এসে এখানে কিন্তু আপনারা একটা আর্টিকেল পোস্ট করতে পারেন, এখানে কিন্তু একটা আর্টিকেল পোস্ট করতে পারেন ভিউয়ার্স। তো আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রোফাইল ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে তারপরে একটা আর্টিকেল ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। আপনারা এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপশনে ক্লিক করবেন আর আপনার ডিটেলস ওয়েবসাইট থেকে ডিটেলস আরও জেনে নেবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।